আসসালামু আলাইকুম। এখানে যে ট্রান্সফর্মারগুলো দেখতে পাচ্ছেন এটি চব্বিশ জিরো চব্বিশ সিক্স অ্যাম্পিয়ার। তো এই ট্রান্সফর্মারগুলো হচ্ছে যে আপনার তামা অ্যালুমিনিয়াম দুটোই আমাদের দিকে আছে। তো আপনারা যদি কারোর প্রয়োজন হয় তো নিঃসন্দেহে আমার থেকে অর্ডার করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি। আর এখানে ট্রান্সফর্মার কোরগুলো হেভি ভালো মানের কোর। আর প্রত্যেকটি ট্রান্সফর্মারতে আপনি ষাট ট্রান্সফর্মারের জন্য একটি অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারবেন। বাজারে যে আট ইঞ্চি স্পিকারগুলো পাওয়া যায় ফাইভ কোর আট ইঞ্চি স্পিকার, তো এই নর্মাল স্পিকারগুলো আপনারা দুইটি স্পিকার দুইটি টুইটার সহকারে সুন্দরভাবে চলবে আশা করি। সাউন্ড কোয়ালিটি পারফেক্টভাবে ঠিক থাকবে। তো এরকম ট্রান্সফর্মার প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ট্রান্সফর্মারটিগুলো হচ্ছে যে আপনার এখানে বারো ভোল্ট থ্রি এম্পিয়ার ট্রান্সফর্মারগুলো আছে। তো এই ট্রান্সফর্মারগুলো এক ভাই আমাদেরকে অর্ডার করছে প্রায় দশ থেকে পনেরো পিস ট্রান্সফর্মার। তো এগুলো আমরা উনির জন্য আমরা রেডি করতেছি। এখানে সবগুলো সিক্স এম্পিয়ার চব্বিশ ভোল্টের ট্রান্সফর্মার, তামা অ্যালুমিনিয়াম দুটোটাই আছে এখানে। আপনারা যদি নিতে চান তামা চাইলে তামাই দেবো, আর অ্যালুমিনিয়াম চাইলে অ্যালুমিনিয়াম দেবো। আবার তামা দুটো চান তো আমি অ্যালুমিনিয়াম দেবো না। তো এখানে আমাদের স্টিকার লাগাইতে হবে, আবার প্যাকেট করতে হবে। আর এখানে আপনি নিঃসন্দেহে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আপনারা তামা চাইলে তামাই দেবো, আবার অ্যালুমিনিয়াম চাইলে অ্যালুমিনিয়াম দেবো। এদিকে কিন্তু মিস্টেক করে আমরা দেবো না, আমরা প্রত্যেকটি মাল আমরা চেক করে যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশের সুন্দরবন অথবা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। এখানে কিন্তু আপনি নিঃসন্দেহে আমাদের থেকে অর্ডার করতে পারেন এবং কি ভিডিও কলে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে বারো ভোল্ট থ্রি এম্পিয়ার ট্রান্সফর্মারগুলো আছে। তা বারো volt three ampere transformer clamp bobbin সবই আছে। তো ট্রান্সফর্মার পার্টসের প্রয়োজন হলে নিতে পারেন। আর এই কোর যেটা ব্যবহার করছে এখানে তিন ইঞ্চি কোর, তিন ইঞ্চি কোর ব্যবহার করছে। আর এই ববিনের ফিটনেস হচ্ছে প্রায় দুই ইঞ্চি ফিটনেস। আর এটার ওজন হবে প্রায় দুই কেজি অথবা এক কেজি আটশো থেকে নয়শো গ্রাম। আর এখানে ববিন যেটা দেখতে পাচ্ছেন লাইলন প্লাস্টিকের ববিন, এই ববিনগুলো সহজে গলবে না। তো আমরা এত এত ট্রান্সফর্মার তৈরি করার কারণে আমরা ফাইবার দিয়ে এখন ববিন তৈরি করতে পারি না। যেগুলো পঞ্চাশ ভোল্ট, ষাট ভোল্ট, পঁয়তাল্লিশ ভোল্ট, এগুলো আমরা ফাইবার কেটে ববিন তৈরি করি। আর এগুলো চব্বিশ ভোল্টের ববিনগুলো আমরা লাইলন প্লাস্টিকের ববিন দিতে পারছি। আর এই ববিনগুলো আপনার সহজে হিট হওয়া গলবে না, এই ববিনগুলো নিঃসন্দেহে নিতে পারবেন। আর ববিনের কোয়ালিটি ভালো। তো থ্রি এম্পিয়ার ট্রান্সফর্মার আছে, তো প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ওজন দিচ্ছে যে এগুলো প্রায় এক কেজি ছয়শো ছয়শো গ্রাম। আর এগুলো অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। তো সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটি প্রয়োজন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।